এই মুহূর্তে সবথেকে বড় খবর, ক্লাস 11-এর এবং 12-এর প্রথম থেকে চতুর্থ সেমিস্টারের সিলেবাস বদলে গেল। হ্যাঁ, ঠিকই শুনেছ, ক্লাস 11 এবং 12-এর সেমিস্টারের সিলেবাস বদলে গেল। কি কি বদলালো, কি কি নতুন যোগ হলো এবং পুরনো কি বাদ গেল, এর প্রভাব কি পড়বে, ছাত্রছাত্রীরা এর দ্বারা উপকৃত হবে না এর দ্বারা আরও বেশি ক্ষতিগ্রস্ত হবে, সিলেবাসটি কঠিন করলো না আরও সোজা হলো, এই মধ্য সেমিস্টার অর্থাৎ মিড সেমিস্টারে সিলেবাসটা কি লাগু হবে না পরের বছর লাগু হবে, এই নিয়েই আজকে আমাদের আলোচনা। আলোচনাটি মন দিয়ে দেখবে। আমি উজ্জ্বল তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। এইখানে তোমরা একটি নোটিশ দেখতে পাচ্ছ, এই যে দেখো 13 তারিখে আসছে, অর্থাৎ গতকাল নোটিশটি রিলিজ করেছে। ক্লাস 11 এবং 12-এর সেমিস্টারের সিলেবাস বদলে গেল। এখানে বিভিন্ন সাবজেক্টের নামও দেওয়া রয়েছে যে কি কি সাবজেক্টে বদলে গিয়েছে। এইবার আমরা আলোচনা করি সিলেবাস তোমাদের কেন বদলালো। যে তোমাদের পুরনো সিলেবাস দিয়েছিল সেটি অনেক বড় ছিল। কারা মনে করতেন? বিভিন্ন শিক্ষকরা মনে করতেন যে সেই সিলেবাসটি ছিল অনেক বড়, 6 মাসের মধ্যে ওই সিলেবাসটি কমপ্লিট করানো মোটামুটি অসম্ভব। তাই তারা বোর্ডে আর্জি জানান যে সিলেবাসটি কম করার জন্য, এবং বোর্ডের কর্মকর্তারা বিচার বিমর্শ করে সেই সিলেবাসটি বদলানোর এবং কিছু কাটছাট করার সিদ্ধান্ত নেন এবং কালকেই সেই প্রেস রিলিজ জারি করেন। এইবার আমরা আলোচনা করি যে কোথায় কি কি সিলেবাস বদলালো। আমি যেহেতু ইতিহাসের টিচার, তাই আমি ইতিহাসের সিলেবাস নিয়ে আলোচনা করব এবং বাংলাও পড়াই সাথে, তাই বাংলা সিলেবাসটা নিয়ে আলোচনা করব। এছাড়াও আমি আমাদের টেলিগ্রাম গ্রুপে এই সিলেবাসটি আমি দিয়ে দিব, তোমরা ডেসক্রিপশানে যাও, সেখানে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে জয়েন করে নাও। ইতিহাস নিয়ে আলোচনা করি। ইতিহাসে প্রথম সেমিস্টারে কি কি বদলালো? চোল সাম্রাজ্য ইউনিট 3 এটি বদলে গেল, অর্থাৎ এটি নেই, কেটে দিয়েছে, বাদ গেল। সেকেন্ড সেমিস্টার ভক্তি সুফি মুভমেন্ট, ভক্তি সুফি আন্দোলন ইউনিট 5 বাদ গেল, এটি নাই। তোমাদের থার্ড এবং ফোর্থ সেমিস্টারে 12-এর যা ছিল সেখানে কিছু চেঞ্জ করেছে, কিন্তু যেহেতু ওটি লাগু হয়নি, নতুন নতুন সংযোজিত বই তোমরা পেয়ে যাবে পরের বার থেকে। এই ভক্তি এবং সুফি মুভমেন্ট তোমাদের ক্লাস 12-এ অ্যাড হয়েছে, টেলিগ্রামে গ্রুপে যাও, পেয়ে যাবে তোমরা নোটিশটি। বাংলায় প্রথম এবং সেকেন্ড সেমিস্টারে কোনো চেঞ্জ আসেনি, 11-এ কিচ্ছু চেঞ্জ আসেনি। 12-এ থার্ড সেমিস্টারে রং নাম্বার বলে একটি গল্প যেটি লিখেছেন মহাশ্বেতা দেবী, সেটি বাদ দিয়ে দিয়েছে এবং তার পরিবর্তে হারুন সেলামের মাসি দিয়েছে।
এবং ব্যাকরণ বইয়ে কিছু চেঞ্জ করে দিয়েছে। এই যে এখন তোমরা নোটিশটি দেখো, এইখানে বলে দিয়েছে যে তোমাদের কি কি আছে কি কি নেই। তো এই ছিল তোমাদের মোটামুটি সিলেবাস। ইংরেজিতেও সেম করেছে, কিছু বাদ দিয়েছে, কিছু যোগ করেছে, ঠিক আছে। এইবার আমার সব থেকে বড় প্রশ্ন হলো, এই যে প্রথম সেমিস্টারে সিলেবাস বদলে গেল, কোনো টেনশন নেই। থার্ড এবং ফোর্থ সেমিস্টারে সিলেবাস বদলে গেল, কোনো টেনশন নেই। নতুন কিছু অ্যাড হলো, কোনো টেনশন নেই। কারণ কি, যারা ক্লাস 10 থেকে 11 উঠবে তারা প্রথম সেমিস্টার পড়বে, যারা 11 পাস করে 12 উঠবে তারা থার্ড এবং ফোর্থ সেমিস্টার পড়বে। আমার টেনশন হচ্ছে এই যে সেমিস্টার 2 নিয়ে। নোটিশে কিন্তু কোথাও বলে দেওয়া নেই যে এই সিলেবাসটি এই বছর থেকেই লাগু হবে, স্পেশালি সেমিস্টার 2 তাদের কোন বছর লাগু হবে। কারণ কি, সেমিস্টার 2-তে তো পড়াশোনা শুরু হয়ে গিয়েছে, অনেকেরই 50% সিলেবাস কমপ্লিট হয়ে গিয়েছে। আমার নিজস্ব, আমি টিউশন পড়াই, আমার নিজস্ব ইতিহাসের 50% সিলেবাস কমপ্লিট হয়ে গিয়েছে। ভক্তি এবং সুফি মুভমেন্ট আমি লিখিয়ে দিয়েছি। এইবার সেই ছাত্রছাত্রীরা কি করবে, আমি খালি এটুকু জানতে চাই। এবং সিলেবাসে বলে দেওয়া রয়েছে যে স্কুলকে জানাতে হবে, তোমাদের ইংরেজিতে তাই করেছে, ইংরেজিতে তোমাদের কিছু পদ্য অ্যাড হয়েছে, কিছু পদ্য বাদ গিয়েছে, গদ্য পদ্য। সেখানে বলেছে যে স্কুলকে বলতে হবে তারা 3টা পদ্য পড়াতে চায় না 3টা গদ্য পড়াতে চায় না 4টে পদ্য গদ্য পড়াতে চায়। এটি হচ্ছে একটি কনসার্নের বিষয় যে স্কুলকে কিন্তু বলে দিতে হবে। ওখানে লিখে দিয়েছে, নোটিশে উল্লেখ করে দিয়েছে যে স্কুলকে অবশ্যই পাঠ্যক্রমের শুরুতে বলে দিতে হবে যে কি কি এইবার লাগু হচ্ছে কি লাগু হচ্ছে না। তোমরা অবশ্যই স্কুল টিচারদের কাছে প্রশ্ন করবে যে স্যার আমাদের কি সেকেন্ড সেমিস্টারের সিলেবাস যেগুলো আছে সেগুলোই থাকবে না ভক্তি সুফি মুভমেন্ট বাদ গেল। যদি বাদ গেল তাহলে তো ভালো কথা, যদি বাদ না যায় তাহলে পড়তে তো হবেই। আর যদি বাদ না যায় আর তোমরা পড়লে না, এই নোটিশ দেখে পরীক্ষার প্রশ্ন আসলে তোমরা কি করবে? সুতরাং এই প্রশ্ন কিন্তু একটা বড় থেকেই গেল, what about second semester. এই ছিল আমাদের সিলেবাস নিয়ে আলোচনা। তোমরা টেলিগ্রাম গ্রুপে যাও, যার যে যে সাবজেক্ট রয়েছে সব দেওয়া রয়েছে, আমি নোটিশটি দিয়ে দিচ্ছি, তোমরা পেয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো, যত পারো শেয়ার করো, ছাত্রছাত্রীদের কাছে পাঠাও, তারাও এই ইনফরমেশনটি পাবে এবং যাতে আরও গণ্যমান্য মানুষ দেখতে পারেন, আমার এই প্রশ্নটি জবাব দিতে পারেন যে সেকেন্ড সেমিস্টারে সিলেবাসটি লাগু হচ্ছে কি হচ্ছে না। কারণ আমি এখনও নোটিশটি পড়ে কিছুই বুঝতে পারলাম না যে সেখানে লেখা আছে সেমিস্টারটি লাগু হচ্ছে কি হচ্ছে না। সেকেন্ড সেমিস্টার আমার খালি সংশয় এই সেকেন্ড সেমিস্টার। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।